ডুবন্ত মানুষ খড়কুটো ধরে বাঁচতে চায়। বাংলাদেশ সরকার ভয়াবহ রকম চাপে আছে। কাকে তারা খড়কুটো হিসেবে ধরতে পারে? অ্যাটলিস্ট তার শেষ আশ্রয় কে হতে পারে? চোখ বন্ধ করে আমরা বলতে পারি ভারত। ভারতের কাছে বাংলাদেশ সরকার যে পরিমাণ সুবিধা দিয়েছে ভারতকে, প্রধানমন্ত্রী নিজেই বলছেন যে ভারতের সেটা সারা জীবন মনে রাখার উচিত। তার প্রতিদানে বাংলাদেশ এখন চাইতেই পারে যে আরেকটা বার যেন ক্ষমতায় রাখবার জন্যে ভারত বাংলাদেশের হয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে নেগোশিয়েট করে, বা পশ্চিমা বিশ্বের সঙ্গে যারা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের ডাক দিচ্ছে, সুষ্ঠু নির্বাচনের জন্য চাপ তৈরি করছে, তাদের সঙ্গে আরেকবার ভারত যেন বাংলাদেশের হয়ে তদবির করে। এবং আমরা দেখছি যে ভারতে সফর অব্যাহত রয়েছে। প্রধানমন্ত্রী ভারত সফরে যাচ্ছেন নির্বাচনের আগে আগে, তারও আগে আওয়ামী লীগের একটা প্রতিনিধি দল ভারত সফরে যাচ্ছে। আমি আজকে একটা কলাম নিয়ে আলাপ করব। কলামটি প্রকাশিত হয়েছে 11ই জুলাই মানব জমিনে। কলামটি লিখেছেন ভারতের সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট SNM Abdi, এবং এটি প্রকাশিত হয়েছে the free press জার্নালে, প্রকাশিত হয়েছে 10ই জুলাই। এটা বাংলা অনুবাদ করে ছেপেছে মানব জমিন। কেন আমি এই কলামটি নিয়ে আলোচনা করব সেটা বলবার আগে বা কলামটিতে কি বলা হয়েছে সেই বিষয়ে যাবার আগে আমি আপনাদের একটু মনে করিয়ে দেই, ভারতের সফট পাওয়ার হিসেবে যারা কাজ করেন, লেখক, সাংবাদিক, কলামিস্ট, বিভিন্ন এনজিওতে যারা আছেন, বিভিন্ন ফাউন্ডেশনে যারা কাজ করেন, ফর এক্সাম্পল বিবেকানন্দ ফাউন্ডেশন, এই জায়গাগুলোতে যারা কাজ করেন, অর্থাৎ যারা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেন ভারতে, সেই সফট পাওয়ারগুলো দীর্ঘদিন দীর্ঘদিন ধরে একটা বয়ান ভারতের মাঠে ছেড়ে এসছে। বয়ানটি হচ্ছে যে যদি ভারত কোনো কারণে বাংলাদেশের যে বর্তমান সরকার আছে হাসিনা সরকার থেকে সরে যায়, তাহলে ভারত কিন্তু তার বিরাট একটা শুভাকাঙ্ক্ষীকে হারাবে, এবং এর ফলে যেটা হবে, ভারতের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটা আশঙ্কা আছে। তারা মনে করে যে পরিমাণ ফ্যাসিলিটি ঢাকা দিল্লিকে দিচ্ছে সেই ফ্যাসিলিটি পাওয়াতে একটা বাধার সৃষ্টি হবে। তারা মনে করে যে যদি দিল্লি সরে যায় তাহলে বেইজিং সেই জায়গাটা নিয়ে নেবে। সুতরাং এই নানান কথাবার্তা দিয়ে তারা বারবার এই সফট পাওয়ারগুলো, লেখক, কলামিস্ট, সাংবাদিক, থিঙ্ক ট্যাঙ্ক, ফাউন্ডেশন যারা আছেন, যারা কথা বলেন, যারা রাজনীতি করেন না সরাসরি কিন্তু রাজনীতিকে নিয়ন্ত্রণ করেন, তারা বারবার দিল্লি সরকারকে বোঝানোর চেষ্টা করেছে যে যে কোনো মূল্যে হোক হাসিনার পাশে থাকতে হবে, হাসিনাকে আরেকবার ক্ষমতায় আনতেই হবে। আমরা দেখেছি প্রথম আলোর প্রতিনিধি সৌম্য বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম আলোর কলকাতা প্রতিনিধি বা দিল্লি প্রতিনিধি, মানে ইন্ডিয়ার প্রতিনিধি যিনি, তিনি একটা রিপোর্ট করেছিলেন যেখানে পিনাক রঞ্জন থেকে শুরু করে বীণা সিক্রি, দেব মুখার্জি, তাদের কথা ছাপা হয়েছিল। তারা বাংলাদেশ ভারত নিয়ে কি ভাবছে, ঢাকা দিল্লির সম্পর্ক নিয়ে তারা কি ভাবছে, তাদের চোখে ঢাকা দিল্লির রসায়নটা আসলে কি হওয়া উচিত। এবং প্রত্যেকেই চোখ বন্ধ করে যে কথাটি বলেছে সেটা হচ্ছে দিল্লির এক নম্বর কাজ হবে তার নেক্সট ডোর নেইবার হিসেবে বাংলাদেশে যাতে এই সরকার বা আওয়ামী সরকারই আবার ক্ষমতায় থাকে সেটা নিশ্চিত করা। এবং তাদের প্রত্যেকের কারণগুলো মোটামুটি একই, যে কারণগুলো আমি অলরেডি বলেছি। আমি যেই কলামগুলো পড়েছি ভারতীয় বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হওয়া, তার মধ্যে খুব সিগনিফিকেন্টলি আছেন বিবেকানন্দ ফাউন্ডেশনের শ্রীরাধা দত্ত, খুবই সিগনিফিকেন্টলি আছেন সুবীর ভৌমিকের কলাম, আছে অবিনাশ পালিওয়ালের কলাম। তারাও কিন্তু ঠিক একই রকম যুক্তি খাড়া করেছে যে দিল্লিকে যে করেই হোক হাসিনা সরকারকে রাখতে হবে। আচ্ছা, অনেকে মনে করেন, এবং এটা দীর্ঘদিন ধরে একটা পারসেপশন মাঠে ছিল যে দিল্লি চোখ দিয়ে নাকি ঢাকাকে দেখে যুক্তরাষ্ট্র। দেখি তো বিষয়টা কতটা সত্য। কলামে যাওয়ার আগে আমি আরেকটা নিউজের দিকে আপনাদের একটু দৃষ্টি ফেরাই। নিউজটি বেশ কিছুদিন আগে ছাপা হয়েছিল the daily star পত্রিকায়। নিউজের হেডলাইনটা ছিল এমন, US sees Bangladesh in a new light now. একটা নতুন চোখে, একটা নতুন আলোতে যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশকে দেখছে। এই লেখাটি ছাপা হয় বেশ আগে, 21শে নভেম্বর 2021, এবং এখানে একটা প্যারাগ্রাফ is very significant. আমি শুধু ওই প্যারাগ্রাফটাই পড়ে শোনাচ্ছি। এখানে বলা হয় যে কেলি কিন্ডারলিং হচ্ছে অ্যাম্বাসেডর বলা হয় তাকে, তার ইন্টারভিউ ছাপা হয়েছে ডেইলি স্টারে। সেখানে কেলি কিন্ডারলিং বলছেন, The Biden administration has decided bureaucratically inside the State Department to separate India from 5 other South Asian countries to deepen U.S. relationship with them, and there will be devoted officials for that purpose. US administration বা বাইডেন প্রশাসন, যেটাই আপনারা বলেন মার্কিন প্রশাসন, তারা একেবারে ব্যুরোক্রেটিক্যালি সিদ্ধান্ত নিয়েছে যে তারা সাউথ এশিয়া বা দক্ষিণ এশিয়ার দেশগুলোকে ভারত থেকে আলাদা হয়ে নিজেদের মতো করে দেখবে এবং তারা নতুন করে অফিস ক্রিয়েট করে অফিসার নিয়োগ দিয়েছে, নতুন করে অফিস সাজিয়েছে এবং আলাদা অফিসার নিয়োগ করেছে এই দেশগুলোকে দেখবার জন্যে। সুতরাং বাংলাদেশকে এখন দিল্লির চোখে দেখা হয় বা দেখে যুক্তরাষ্ট্র, এই বয়ানটি সত্য নয়। এই বয়ানটি যে সত্য নয় সেই কথাগুলোই খুব চমৎকারভাবে ঢাকা দিল্লির রিলেশনশিপ খুব চমৎকারভাবে একেবারে সত্যি যা হচ্ছে গ্রাউন্ডে যা আছে সেটা লিখেছেন এই SNM আব্দি, যার কথা আমি বলছিলাম, যার কলামের ব্যাপারে আমি আপনাদেরকে বলছিলাম, যেটি মানব জমিনে ছাপা হয়েছে। আমরা একটু দেখি উনি কি বলেছেন। ওনার যেই হেডলাইনটা সেটা হচ্ছে, বাংলাদেশ বিষয়ে ভারত থেকে আলাদা যুক্তরাষ্ট্র নিতে চায় চূড়ান্ত সিদ্ধান্ত। ভারত যাই বলুক না কেন, যুক্তরাষ্ট্র তার নিজের সিদ্ধান্ত নিজেই নিতে চায়। গ্রাউন্ডে কি অবস্থা বিরাজ করছে তার তদারকি যুক্তরাষ্ট্র নিজেই করছে এবং তার আলোকে কি ব্যবস্থা নেবে সেটাও যুক্তরাষ্ট্রই ঠিক করবে। সে কারণেই ডোনাল্ড লু বা উজরা জেয়া দিল্লি হয়ে বাংলাদেশে আসলেও কিছু যায় আসে না। কেউ যদি মনে করেন যে দিল্লি ম্যানিপুলেটের চেষ্টা করবে বা করছে বা তারা করতেই পারে, অবভিয়াসলি তারা তাদের স্বার্থ দেখবে। তারা যদি মনে করে যে এই দলকে বছরের পর বছর, মেয়াদের পর মেয়াদ ক্ষমতায় রাখলে তারা যাচ্ছে তাই করতে পারে বাংলাদেশে, কেন তারা করবে না? করবে, করার চেষ্টা করতেই পারে, কিন্তু সেই চেষ্টা কতটুকু ফলপ্রসূ হবে that is the question. Biden প্রশাসন নিজেই বলছে তারা এখন আর সাউথ এশিয়ার দেশগুলোকে ইন্ডিয়া বা দিল্লির চোখে দেখছে না। তারা আলাদা লোক নিয়োগ করেছে, আলাদা ডেস্ক তৈরি করেছে, যাদের কাজই হচ্ছে এই দেশগুলোকে দেখা তাদের চোখ দিয়ে তাদের মতো করে। ঢাকায় বন্ধুত্বপূর্ণ সরকার ভারতের ডিপ্লোম্যাটিক এবং সিকিউরিটি এস্টাবলিশমেন্টের জন্য শীর্ষ অগ্রাধিকার। সকল প্রতিবেশী গুরুত্বপূর্ণ হলেও বাংলাদেশে নয়াদিল্লির দাপট সবচেয়ে বেশি। দেখুন, সাউথ এশিয়া আরো অনেক দেশ আছে, কিন্তু দিল্লির যে পরিমাণ দাপট বাংলাদেশের মাটিতে হয়েছে গত 15 বছরে, তার আশপাশের দাপট এমনকি নেপাল, ভুটানের মতন ছোট্ট ছোট্ট দেশগুলাতেও নাই, আছে ঢাকায়। কিন্তু নির্বাচনকে সামনে রেখে নতুন পরিস্থিতি বাংলাদেশে ভারতের জায়গা নষ্ট করছে এবং নয়াদিল্লিকে দুশ্চিন্তাগ্রস্ত হতে বাধ্য করছে। এক্ষেত্রে দুটো বিষয় আছে। সুনির্দিষ্টভাবে বললে ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে আসন্ন সংসদ নির্বাচনে ভারতপন্থী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের পুনর্নির্বাচনের সম্ভাবনা নিয়ে একটি প্রশ্ন চিহ্ন ঝুলছে। দেখুন, SNM আব্দি পরিষ্কারভাবে শেখ হাসিনা সরকারকে ভারতপন্থী বলছেন, কোনো রাগঢাক নাই, কোনো রকম দ্বিধা নাই, কোনো রকম সংকোচ নাই, সরাসরি বলছেন ভারতপন্থী প্রধানমন্ত্রী। লজ্জাজনক বাংলাদেশের জন্য।
প্রথমত, যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্রকে ক্ষুণ্ণকারী ব্যক্তিদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে, মার্কিন আলটিমেটাম স্পষ্টতই স্বৈরাচারী ও দমনমূলক হাসিনা শাসনের লাগাম টেনে ধরতে এবং বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোবল বাড়াতে দেয়া হয়েছে, যে দলটি ভারতের গুড বুকে নাই। কতগুলো বিষয় স্পষ্ট। শেখ হাসিনা সরকার ভারতপন্থী, ভারতেরই একজন সিনিয়র কলামিস্ট এবং সাংবাদিক বলছেন। একই সঙ্গে বলা হচ্ছে যে এই যে মার্কিন ভিসা নীতি, সেটা একই সঙ্গে এক নায়ক শেখ হাসিনার লাগাম টেনে ধরবে, স্বৈরাচারী এবং দমনমূলক হাসিনা শাসনের লাগাম টেনে ধরবে এবং যেটা ভারতের গুড বুকে না থাকা বিএনপির মনোবলকে চাঙা করতে সাহায্য করবে। দ্বিতীয়ত, পাকিস্তানপন্থী জামায়াতে ইসলামী 10 বছর পর প্রথম সমাবেশ করেছে, যা নির্বাচনী দৌড়ে নয়াদিল্লির জন্য অপ্রত্যাশিত নতুন জটিলতা তৈরি করছে। শেখ হাসিনা কেন ভারতের পছন্দ, তার ব্যাখ্যা দিতে গিয়ে আব্দি বলছেন, নিঃসন্দেহে 2009 সাল থেকে নয়াদিল্লি যা কিছু চায় তাই তাই তিনি সরবরাহ করে চলেছেন। Whatever India demands, Hasina supplies that. সেটা ট্রানজিট সুবিধা হোক, উত্তর পূর্ব বিদ্রোহীদের তাড়ানো হোক, কিংবা নুপুর শর্মা কর্তৃক মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অমিত শাহ কর্তৃক মুসলিম বাংলাদেশিদের অপমানের প্রতিক্রিয়ায় স্ট্রেইট ডিপ্লোম্যাটিক ফেস বহাল রাখাই হোক। আপনারা জানেন যে নুপুর শর্মার ব্যাপারে সারা মুসলিম বিশ্ব সোচ্চার হলেও বাংলাদেশ টু আওয়াজও করে নাই, এবং এই টু আওয়াজ যে করে নাই সেই ব্যাপারে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়ে ভারতকে স্মরণ করিয়ে দিয়ে এসছে যে আমি কোনো শব্দ করি নাই বা বাংলাদেশ কোনো আওয়াজ করে নাই নুপুর শর্মাকে নিয়ে, যখন কিনা পুরো বিশ্ব উত্তাল ছিল, because আমরা সর্বাত্মকভাবে দিল্লিকে সমর্থন দিয়ে চলেছি এবং এমন কিছু আমরা বাংলাদেশে প্রকাশ হতে দেই না যাতে বাংলাদেশের মানুষের মনে দিল্লির ব্যাপারে কোনো ক্ষোভ তৈরি হয়। এমনকি নতুন ভারতের প্রতি আনুগত্যের লিটমাস টেস্ট হিসেবে গৌতম আদানির কাছ থেকে তিনি তাপবিদ্যুৎও কিনেছেন এবং এমন তাপবিদ্যুতের চুক্তি হয়েছে গৌতম আদানির কাছ থেকে যেটা নিয়ে ভারতের বিরোধী দল কংগ্রেস সোচ্চার হয়ে বলেছে যে শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে এই চুক্তি করতে এবং এর টার্মস অ্যান্ড কন্ডিশনস একদমই একদমই দুপক্ষের উইন উইন সিচুয়েশনের মতো না, বরং এখানে পুরোটি ভারতের পক্ষে যায়, বাংলাদেশের কাছে কিছুই থাকে না। নয়াদিল্লি তাই হাসিনার চতুর্থবারের প্রধানমন্ত্রীত্বের মেয়াদ নিশ্চিত করে তাকে পুরস্কৃত করতে চায়, যা নিঃসন্দেহে ভারতের জাতীয় স্বার্থে কাজ করবে এবং অবশ্যই হাসিনার উচ্চাকাঙ্ক্ষাকে পূরণ করবে। কিন্তু এর অর্থ হবে গণতান্ত্রিক পশ্চাৎপসরণকে উপেক্ষা করা, যা বাংলাদেশকে এক দলের এক নেতার রাষ্ট্রে পরিণত করেছে। আপনারা এটি পড়ে নেবেন। আমি যেটুকু বললাম তাতে একটা বিষয় স্পষ্ট, ভারত তার নিজের স্বার্থে হাসিনাকে ক্ষমতায় রাখতে চায়, হাসিনা সরকারকে চতুর্থ মেয়াদে ক্ষমতায় দেখতে চায় এবং এটা তার নিজের স্বার্থে করতে চায়, খুব স্বাভাবিক, করতেই পারে। কিন্তু এ ব্যাপারে তারা বাইডেন প্রশাসনকে কতটুকু নমনীয় করতে পারবে সেই বিষয়ে আব্দি খুব পরিষ্কারভাবে বলেছেন যে, যেই নিউজটা দিয়ে আমি শুরু করেছিলাম ডেইলি স্টারের, যে যুক্তরাষ্ট্র এখন আর দিল্লির চোখে ঢাকাকে দেখছে না। সুতরাং আওয়ামী লীগ যতই ভরসা করার চেষ্টা করুক না কেন, এই মানে দিল্লির চোখে ঢাকা দেখবার এই ইয়েটা আর কাজ করবে না। এখানে বলা হচ্ছে যে ভারত তার সব ডিম হাসিনার ঝুড়িতে রেখে দিয়েছে। ফেব্রুয়ারিতে পররাষ্ট্র সচিব বিনয় কোত্রা খোলাখুলিভাবে তাকে সমর্থন করে বলেছিলেন, ভারত হাসিনা এবং তার নেতৃত্বকে সম্পূর্ণ সমর্থন করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অতিথি হিসেবে সেপ্টেম্বরে জি-20 প্রধানমন্ত্রীদের রাষ্ট্রপ্রধানদের সম্মেলনে যোগ দেওয়ার জন্য হাসিনাকে আমন্ত্রণ জানানোর পর কোত্রা ঢাকায় গিয়ে এই কথা বলেন। এর আগে ভারতের সাবেক জুনিয়র পররাষ্ট্রমন্ত্রী এমজি আকবরের কাছে বাংলাদেশ মার্কিন নিষেধাজ্ঞার শিকার কিনা জানতে চাইলে তিনি জবাব দিয়েছিলেন, শেখ হাসিনার সম্পর্কে ভারতে আমাদের নিজস্ব বোঝাপড়া রয়েছে। আমরা মনে করি তিনি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, তার পিতা যেমন স্বাধীনতার লড়াইয়ে নেতৃত্ব দিয়েছিলেন। খুব মজার, গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে বিনা ভোটে সংসদ গঠন করে আর মধ্যরাতে নির্বাচন করে। প্রশ্ন করতে ইচ্ছা করে, ভারত কি তার নিজের মাটিতে এটা কল্পনা করতে পারে? পারে না। বলা হচ্ছে ঢাকা দ্রুত তার বড় ভাই ভারতের সহায়তা চায়, কিন্তু সেই সহায়তা আসলে কতটা নেওয়া যাবে সেটা স্পষ্ট নয়। মোদী সরকার ঢাকাকে বাধ্য ওয়াশিংটন শক্ত অবস্থান নিলে ভারত পিছিয়ে যেতে বাধ্য হতে পারে। শেষ পর্যন্ত দেখা গেছে এই যুক্তরাষ্ট্র চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণেই বিশ্বাস করে, এমনকি ভারতের মতো মিত্রদেরও এই বিষয়টি মানতে শিখতে হবে যে তারা শিখতে হবে সেটা তারা পছন্দ করুক বা না করুক। অর্থাৎ যুক্তরাষ্ট্র, তিনি শেষ করেছেন এভাবে যে যুক্তরাষ্ট্র তার সিদ্ধান্ত নিজেই নিচ্ছে, এটা তার ভারতের বা দিল্লির পছন্দ হোক বা না হোক তাতে কিছু যায় আসে না।